Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আমার কাছে দূরের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আজকে ঠাকুর ঘর দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তা দেখতে থাকো, আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকের আমি একটা বরকে সারপ্রাইজ গিফট দেবো, সেটা তোমরা এমনিতে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর এখন দেখো 7:30 বাজে, আর আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট করে স্নান করে পুজোটা তো দিয়েই নিয়ে আসি, তো তোমরা তো দেখতেই পেলে। আর দেখো রান্নাঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এবার বাসন থালাগুলো গুছিয়ে তারপর রান্না বসাবো। আজকে সেরকম কিছু রান্না করবো না, তাও চলো বন্ধুরা সকালবেলা তো একটু খাবার কিছু করতে হবে, তা কি করি সেটাই ভাবছিলাম। তা ভাবতে ভাবতে দেখো জল ঢালা ভাত আছে, তো ভাবলাম একটু আলু ভাজা করে ফেলি, সকালে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর দুপুরের রান্না কিছু কিছু না রান্না আছে, তা ছেলে আর আমার হয়ে যাবে। আর আমার বর তো এখন গড়িয়ায় কাজ করছে, ও খাবার নেবে না, ওই কারণে যেন রান্নাতে একটু ধিসমিস হয়ে গেছে। আর বন্ধুরা দেখো ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম বরের জন্য, তা সেটাই চলে এসেছে। আর এটা অর্ডারটা করেছিলাম কালকের জন্য তো, আর আজকের এই চলে এসেছে। আর এইটাও অনেক দিনের ভিডিও বন্ধুরা, মানে এডিট করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি, এটা কপিরাইট ক্লেম পড়ে যাচ্ছে বলে বারবার তার জন্য আবার এডিট করতে হচ্ছে। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলি, সাইডে কিন্তু কাজ হচ্ছে বলে ঠুকুর ঠুকুর আওয়াজ পাচ্ছ তোমরা মনে হয়, তা একটু মানিয়ে নিও আওয়াজটা। তোমাদের সবাইকে ওই রিকোয়েস্ট করছি। আর আমার ভিডিওটা একটু সবাই ফুল ওয়াশ করে দেখে দিও, তাহলে আমার একটু ভালো লাগবে। আর তোমরা ভালো ভালো কমেন্ট করছো, এতে আমার আরও ভালো লাগছে। লাইকটা কিন্তু কেউ কেউ করছো না, আমি দেখছি কমেন্ট করে যাচ্ছ, লাইক করছে না। তা প্লিজ একটু দেখা শুরুতেই সবাই একটু লাইক করে দিও। তো বন্ধুরা এই গিফটটা তোমরা রাত্রে গিয়ে দেখতে পাবে যে কি গিফটটা দিচ্ছি বরকে। আর এটা আমার অনেক দিনের আশা ছিল, মানে দেবো ওকে, তার জন্য আশাটা একটু পূর্ণ হলো। আর এই দেখো একটু পনিরের তরকারি আছে, একটু চিকেন আছে, আর এইদিকে হচ্ছে পাশের ঘরে দিদি, একটা দিদি হচ্ছে ভেন্ডি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছিল, তাই আছে। আর একটু চাটনিও আছে। তো এই দিয়ে ছেলের আর আমার খাওয়া হয়ে যাবে, বরঞ্চ এই খাবারই বেশি হয়ে যাবে আমাদের। আর রাত্রেরটা রাত্রে চিন্তা করা যাবে কি করব। আর আজ রাত্রের ডিনারটাও ফাটাফাটি ডিনার, তোমরা চোখ রাখো, ঠিক আছে। আর গরম গরম ভাত করে নিয়ে আসি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে মা ছেলেতে, ভাতও থেকে যাবে। তো দেখো আমার ভাত বেড়ে নিয়ে আসি, আর ছেলে তো নিয়ে ঘরে চলে গেছে, ছেলে টিভি দেখে আর আমি বসে বসে সবার তোমাদের ভিডিও দেখি আর খেতে বসি বলে ওর জন্য আমি রান্নাঘরে বসি, জানো তো। আর দেখো খাবার পাতে একটু চাটনি না হলে সত্যিই ভালো লাগে না, এত ভালো ভালো খাবারের মধ্যে তো একটু চাটনিও খেয়ে নিলাম। আর এদিকে দেখো মুষলধারা বৃষ্টি নেমে গেছে বন্ধুরা।
আর আজকের আমাদের রাতের ডিনারে হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা। আর বন্ধুরা বরকে মানে খিচুড়িটা করার পরে তারপর বড় বাড়ি চলে এসছে, আর ওর গিফটটাও দিয়ে দেবো। তা তোমরা কিন্তু দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর আজকের গিফটটা কেমন হয়েছে কমেন্টে জানিও, হ্যাঁ। আর আজকের খিচুড়িটা না একদম সম্পূর্ণ আলাদাভাবে করছি, কি বলো তো, এখানে না মশলাটা আগে কষে নিচ্ছি। আমি আদা ঘষে রেখেছিলাম, কাঁচা লঙ্কা ঘষে রেখেছিলাম, আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সব ফোড়নে দিয়ে আদা জিরে দিয়ে তারপর মিক্স করে তারপর খিচুড়ি করবো। তো চলো দেখতে থাকো।
হুম।
বসো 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 বসো, এখানে বসো, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
চোখ খুলবা না, চোখ খুলবা না,
বসো বসো বসো
হুম।
বসো আগে বসো,
বসো।
হাত পাতো,
কি আনছো?
দেখো খুলে তোমার পছন্দ হয় কিনা।
ওরে বাবা, কি হেভি জিনিস!
দেখো আগে খুলে, আরে খুলে দেখো না।
কি আছে? ফোন?
গেল বছরে আজকের 22 তারিখ, আমি নিয়ে এসেছিলাম 21 তারিখে ফোন। সেই সময় আমি ভেবেছিলাম তোমারও একটা দেবো এক বছরের মধ্যে। এক বছরের মধ্যে হয়নি, এক বছরের মাথায় দিয়ে দিলাম।
ও মনে আছে?
তো মনে থাকবে না?
Very good, very good. আরে বাবা,
দেখো পছন্দ হয়েছে?
একদম। ও, কথা হবে না।
হাততালি হাততালি হাততালি।
তো বন্ধুরা দেখতেই পেলে গিফটটা কেমন হলো কমেন্টে জানিও। আর আমি ভালো ফোন ব্যবহার করছি, ও একটা ভাঙা ফোন ব্যবহার করে, আমার সত্যি খারাপ লাগে। ওই কারণে একটু ভেবে চিন্তে মানে আমার অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, সেই টাকা দিয়েই ওকে গিফটটা করলাম। আর কিসের টাকা তোমরা বুঝতেই পারছো। জানি না এই কথাটা বললে আবার কপিরাইট পড়বে কিনা, বারবার ভিডিও করছি আর ওই কপিরাইট পড়ে যাচ্ছে বলে কথাটা আমি বলতেই চাচ্ছি না। আর মিউজিকও কোনো কিছুই দেবো না, এইভাবেই সেরে দেবো। জানি না কপিরাইট পড়বে কিনা। আমি এই ভিডিওটা এডিট করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি জানো তো। আর বন্ধুরা সেটটা দেখলেই কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? তো আর তোমাদের কি বলবো, সত্যি বড় খুশি হয়েছে খুব। আর আমরা না এই ছোটোখাটো জিনিসগুলো না নিয়ে হ্যাপি থাকতে চাই। ও আমাকে কিছু দিতে চায়, আমিও কিছু দিই। ছেলেকে তো দিতেই থাকি সবসময়, মানে যতটা পারি, সবসময় বলতে না, যখন যতটা পারি চেষ্টা করি। আর যতটা পারি ওকে অ্যাভয়েড করার চেষ্টা করি, ওর বায়নাগুলো পূরণ করার। যখন আমাদের ইচ্ছাই তখনই দিই ওর কোনো কিছু, ওর বায়নাগুলো মেটানোর কোনো ইচ্ছাই নেই। আমাদের যেটা শখ হয় সেটাই দিই। আর ও বায়না করবে তাই জন্য যে জিনিস দিতে হবে তা না। তবে সাইকেলটা কিন্তু ওর বায়না করাতেই কিন্তু দিয়েছিলাম, কেন জানো, সবাই ওর বয়সী ছেলে মেয়ে, ওর থেকে ছোটো ছেলে মেয়েগুলো না সব নিজেরা নিজেরা সব সাইকেল চালায়, আর ওর তাকাই তো ওর মুখের দিকে তাকানোই যায় না, ওই কারণে সাইকেলটা কিনে দিয়েছিলাম। তো চলো অনেক কথাই বললাম এই ভিডিওর মধ্যেই, আবার তোমাদের অনেক রকমের কথা হয়ে গেল। আর বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লাগে তা সবার মধ্যে শেয়ারও করে দিও আর লাইক কমেন্ট করে দিও। আগেও বলেছিলাম যে তোমরা কিন্তু লাইক করছো না, কমেন্ট করে চলে যাচ্ছ। ভিডিও দেখার আগেতেই তোমরা একটা করে লাইক করে দিও, তাহলে কি হবে বলো তো, তোমাদের আর লাইক করলে কি না মাথায় থাকবে না অত। আর এই দেখো এর সাথে চার্জার পিন ফিন সব দিয়েছে। তো চলো দেখতে থাকো। আর আজকের রাতের ডিনারটাও হয়েছে, তোমাদেরকে সেটাও শেয়ার করব, তো তোমরা সবটাই দেখতে থাকবে। তো ওইটাই শুধু মিউজিকের সাহায্যে শেয়ার করবো, জানো তো। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ক্যামেরার সামনে গিয়ে যে ফোনটা কেমন হয়েছে। ক্যামেরাটা দেখো, ক্যামেরাটাও কিন্তু ফাটাফাটি হয়েছে, আর সেটার পিছনটাও কিন্তু দারুণ। দেখো, জানি না আজকে কপিরাইট পড়বে কি না, যদি কপাল খারাপ থাকে তো কপিরাইট পড়ে যাবে। তা আমার দেওয়া সারপ্রাইজটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা সবাই কিন্তু ভালো থেকো, হ্যাপি থেকো, আর এইভাবেই সবাই সবার পাশে থেকো, তাহলেই হবে। তো চলো এখন এখানে ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি বড় করব না। চলো বন্ধুরা।
বন্ধুরা আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম। আর ফোনটা কেমন হয়েছে তাহলে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো সবার মধ্যে শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট। তোমার ফোনে।